এই লা ইলাহা ইল্লাল্লাহ স্বর্ণ সবারই দেওয়া হলো, কিন্তু একজন বড় কারিগর সে মালা বানাইলো অনেক সুন্দর, তাহলে স্বর্ণ তো সবারই, মালাও সবারই, কিন্তু কারিগর ছোট, তার স্বর্ণের মালা হলো যে কি অসুন্দর। আর যে কারিগর ভালো তার স্বর্ণের মালাটা, অলংকারটা কি হয়ে যাবে? অনেক বেশি সুন্দর হয়ে যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ এটা স্বর্ণ বা ডায়মন্ড, এর চেয়ে উন্নত ভালো জিনিস আর কিছুই হয় না। তবে এটাকে আমরা দামি করতে পারি। আমার ইখলাস যদি কম থাকে, মহব্বত কম থাকে, এই লা ইলাহা ইল্লাল্লাহর দাম কম। আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর দাম কি হবে? বেশি। তো স্বর্ণের চেয়ে বেশি দাম হয় না, লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে বেশি দাম হয় না। বেশি। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: قال موسى: يا ربي علمني شيئا أذكرك به وأدعوك به. قال: يا موسى قل لا إله إلا الله. قال: كل عبادك يقول هذا. قال: قل لا إله إلا الله. قال: لا إله إلا أنت يا ربي، إنما أريد شيئا تخصني به. قال: لو أن السماوات السبع وعامرهن غيري والأرضين السبع في كفة ولا إله إلا الله في كفة لمالت بهن، أو كما قال النبي صلى الله عليه وسلم. মুহতারাম হাজিরিন, আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি, হযরত উলামায়ে কেরাম, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, দিন দরদি মুসলিম ভাইরা, তৌহিদি জনতা, আখিরি নবীর উম্মত, প্রিয় উম্মত, আমরা যে অনুষ্ঠানে হাজির হয়েছি, যে মাদ্রাসার উদ্যোগে আমরা এখানে হাজির হয়েছি, আয়তনে হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু সম্মান মর্যাদার দিক থেকে অনেক বড়। মাদ্রাসাগুলোর আয়তন বর্তমানে ছোট, সেই তুলনায় জাগতিক শিক্ষার যে প্রতিষ্ঠানগুলোর আয়তন, ভবন অনেক বেশি বড়, ছাত্র সংখ্যা বেশি, ভবন বেশি, ফ্যাকাল্টি বেশি, বিভাগ বেশি, দুনিয়ার জন্য মানুষ ছুটে, সেগুলো অনেক বড় বড়। মাদ্রাসাগুলো সেই তুলনায় ছোট হয়, বড় মাদ্রাসা যেগুলো সেগুলো ছোট। কিন্তু এই মাদারেসগুলোর মাঝে প্রত্যেকটা মাদ্রাসার সম্মান আর মর্যাদার দিক থেকে সেগুলো সব প্রতিষ্ঠানের চেয়ে বড়। বরঞ্চ ছোট্ট যে মাদ্রাসা, মাদ্রাসাগুলোর মাঝে সর্বছোট্ট যেটা, যে মাদ্রাসা, সেটাও বড় বড় প্রতিষ্ঠানের চেয়ে অনেকই বড়। আমরা জানি যে মান, পরিমাণ একটা গুণগত মান। পরিমাণের দিক দিয়ে বড় হইলেই সে সম্মান আর মর্যাদার অধিকারী হয় না, তার সম্মান মর্যাদা বিতর্কিত গুণের উপর নির্ভর করে। এই জন্য অনেক সময় দেখতে ছোট কিন্তু মূল্য তার বেশি। আমাদের দেহের মাঝে অনেক অঙ্গ আছে, ছোট্ট অঙ্গ আমাদের চোখ, আমাদের হাতের তুলনায় ছোট, পায়ের তুলনায় ছোট, কিন্তু আমাদের কাছে তার মূল্য অনেকই বেশি। পায়ের চেয়ে বেশি না, হাতের চেয়ে বেশি না, অনেক বেশি। কারণ তার এমন একটা উপকার আছে যেটা আর কোনো অঙ্গে সেটা পূরণ করা সম্ভব না। আমি যখন দেখব না, আর কেউ আমার তাই দেখার চাহিদা পূরণ করতে পারবে না। কিন্তু যে আমি হাঁটতে না পারি, পা না থাকে, কোনো মাধ্যমে আমি সেই চাহিদা পূরণ করতে পারবো। কারো কাঁধে উঠে যাব, সে আমার নিয়ে চলবে। গাড়ি ঘোড়া আর আর্টিফিশিয়াল অনেক কিছুই আছে যেগুলো দিয়ে আমাদের পায়ের হাতের প্রয়োজন মেটাতে পারি। কিন্তু আমি দেখি না এই জগৎ, সবুজ লাল নীল জগৎ দেখি না, মাতা পিতার চেহারা দেখি না। আমার যে দুঃখ সেটা লাঘব আর কেউ করতে পারবে না। এই জন্য আল্লাহর বড় নিয়ামত চোখ, ছোট কিন্তু মূল্য অনেক বেশি। তেমনি এই যে প্রতিষ্ঠানগুলো, এগুলো অনেক বেশি মূল্যবান। আজকের এই অনুষ্ঠানে যারা আমরা হাজির হয়েছি, হয়তো অনেক সময় ধরে এখানে অবস্থানও করছি, বসে আছি। আমরা অল্পই হয়তো, আশপাশে যদি গান বাদ্য হয়তো অনেক বেশি হয়ে যেত, রাজনৈতিক সেই কোনো সভা সমিতিতে অনেক বেশি মানুষ হয়, কিন্তু আল্লাহর কাছে এই যে অনুষ্ঠান, তার যে উপস্থিতি, তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি।
একসময় সেটা সামনে আসবে, আমরা তার বিনিময় পাবো, এই বিশ্বাস আমরা রাখি এবং আমাদের বিশ্বাস সত্য, সেটা পরম সত্য। এই আকাশ, এই পাতা, এই পৃথিবী, এই জগৎ, জগতের ভিতরে যা কিছু আছে এগুলো কার তৈরি? আল্লাহরই তো। কেমন কার? আর কেউ তৈরি করেছে এগুলো? দুনিয়াতে যত কিছুই আমরা দেখি, বড় বড় শক্তিধর রাষ্ট্র আছে, ব্যক্তি আছে, তাদের তৈরি? কেউ তৈরি করেছে? একটা ছোট্ট গাছ, সরিষার দানা, সেই গাছও তো কেউ তৈরি করে নাই, সেগুলো কার? আল্লাহর। তো এই ছোট্ট থেকে নিয়ে বড় সবকিছু আল্লাহ নিপুণভাবে তৈরি করেছেন, বড় সূক্ষ্মভাবে। আমরা খেয়াল করি না, আমরা গাফেল। আল্লাহ আমাদেরকে গাফেল বলেছেন, গাফেলদেরকে আল্লাহ তাআলা পশু বলেছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, যেন আমরা সচেতন হই, একটু হিসাব করি যে কি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, কোন জগতে বসবাস করছি, কে এই জগতের স্রষ্টা, কিভাবে চলে এই জগৎ, এই কারখানা, বিশাল হিসাব। তো এই যারা একটু দৃষ্টি দিবে বিশ্বাস করবে যেগুলো কার? আল্লাহর, আর কারো এখানে অংশীদারিত্ব নাই, কেউ না। আফিল্লাহি কালাত রুসুলুহুম আফিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। সমস্ত আম্বিয়া কেরাম এসে বলতো, কেন বিশ্বাস করো না আল্লাহকে? আকাশ পাতালের স্রষ্টা আল্লাহ, এতে কোনো সন্দেহ আছে? একমাত্র আল্লাহই তো এই আকাশ পাতালের নিয়ন্ত্রক, পরিচালক আল্লাহ, কোনো সন্দেহ আছে? না। এটা অনেক বিশাল জগৎ, আমরা উঠে পিঠে বসে আছি, আমরা আমাদের গতি দেখি, কার গতি দেখি না? পৃথিবীর গতি দেখি না। এটা অনেকটা এরকমই যে জাহাজ, বড় জাহাজ নদীর উপর যখন চলে, টের পাই না, ঢেউ তারা কিছু করে না, সে পাথরের মতন স্থির দেখা যায়, চলছে নদীর উপর। আর এই জাহাজের ভিতরে আমরা ছোটাছুটি করি, ওখানে বসবাস করি, থাকি, কেবিন নিয়ে নিলে ঘুমানো, আরাম করা, খাওয়া দাওয়া সব চলে। মনে হয় যে আমরা বসে আছি, কিন্তু আসলে এই জাহাজ এটা চলছে, বিশাল জাহাজ না, একজন চালক না, বহু মানুষের তার পিছনে মেহনত করছে, চালাচ্ছে এটাকে। কিন্তু আমাদের উপলব্ধি হয় না। জাহাজে আমরা দৌড়ে দৌড়ি মনে করি, আমরা চলি, আমরা হাঁটাহাঁটি করি, এটাই আমরা দেখি। জাহাজ চলছে সেটা অনুভবই কি করতে পারি না। এটা উদাহরণ দিলাম, বস্তুত কিছুটা আমরা উপলব্ধি করি, চোখে দেখি, দূর থেকে মানুষ দেখে, কিন্তু অনেকটা গাফিল হয়ে গেলে দেখা যাবে না যে জাহাজ চলে, মনে হয় যে আমরাই ছোটাছুটি করে চলি, অথচ জাহাজ চলছে এবং চালক আছে, না হয় ডুবে শেষ হয়ে যাব আমরা। তদ্রূপ পৃথিবীটা অনেক বড়, আমাদের চোখের দৃষ্টিতে এটা অনেক বড়, আমরা এটাকে দেখি না, অথচ সেই পৃথিবী চলছে। সূর্য যেরকম আমাদের প্রতিদিন খবর দেয়, উঠে আর ডুবে, বলে যে একটু চিন্তা করো যে কি উঠা ডুবা কি জিনিস, একসময় উঠি আবার একসময় ডুবি, একসময় আলো দেয়, একসময় অন্ধকার হয়ে যায়। এই যে ঘুরি আমি, আসলে কে ঘুরে জানো? আমিও ঘুরি, পৃথিবীও ঘুরে, সবকিছু ঘুরে। আমি তোমাদের প্রতিদিন সংবাদ নিয়ে আসি তোমাদের কাছে, কিন্তু তোমরা এই সংবাদ গ্রহণ করো না। কিসের আলো আর অন্ধকার? সূর্য উঠে আর ডুবে কেন? এরা চলছে, ঘুরছে। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সবাই তার কক্ষে চলছে, তার সাঁতরাচ্ছে, অসীম। ধাক্কা লাগে না, বিচ্যুত হয় না। কক্ষ থেকে বিচ্যুত হয়ে গেলে কিচ্ছুই থাকবে না, সব চুরমার হয়ে যাবে। কত বছর, মিলিয়ন মিলিয়ন, লক্ষ লক্ষ না কোটি কোটি বছর এইভাবে চলছে। কে চালায় এগুলোকে? আল্লাহ। ঠিক আছে, চালক ছাড়া কোনো কিছুই চলে না, চালক লাগবে, সেটা আল্লাহ। এই জন্য আপনি এখানে বলেন যে আল্লাহর ক্ষেত্রে কোনো সন্দেহ আছে তোমাদের? কি করে সন্দেহ হয়? সন্দেহ হওয়ার কি আছে এখানে? তো যিনি আমাদেরকে চালাচ্ছেন, ঠিক আছে না, তার কাছে কোন জিনিসটার মূল্য, সেটাই আসল মূল্যবান। না, যিনি এটার মালিক, জগতের মালিক, সে যেটাকে মূল্যবান বলবে সেটাই মূল্যবান, আর যেটাকে সে মূল্যহীন বলবে সেটাই মূল্যহীন। ঠিক আছে না? তো এই জগতের মাঝে আল্লাহ বলছেন যে মূল্যবান কি? আমার নাম, আমার কালিমা, আমার স্বীকারোক্তি যে প্রভু তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের প্রতিপালক। এই কথাটুকুর মূল্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি, আর কোনো কিছুর মূল্য তার সামনে নাই। আল্লাহর কাছে মূল্য কি? যে আল্লাহ তুমি আমাদের প্রভু, তুমি স্রষ্টা, তুমি প্রভু, তুমি সৃষ্টি করেছো, তুমি লালন পালন করছো। এইটুকুই হলো যে কি সবকিছুর চেয়ে বেশি দামি আল্লাহর কাছে। ঠিক আছে না? এটা আল্লাহর কাছে দামি। এখন এটা আমরা একটু উপলব্ধি করি। এই কথাটা তো আমরা ছোটকাল থেকেই শুনি, কিন্তু এই ছোটকালের যে জ্ঞান বুঝ আমাদের, এইটুক থাকলে তো আমরা ছোট্ট রয়ে যাব। মানুষের জ্ঞান তো বড় হয়, আস্তে আস্তে তার বৃদ্ধি পায় এবং সে অনেক গভীর জিনিস বোঝে। যারা বুঝে এরা জ্ঞানী না হয়, তারা ছোট্টই রয়ে গেল, বোকাই রয়ে গেল। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য তিনি, তিনি স্রষ্টা, তিনি প্রতিপালক, তিনি উপাস্য, আর কোনো অংশীদার তার নাই। এই কালিমার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আচ্ছা বলেন তো দেখি, একটা সংসার, মাতা পিতা মিলে সংসার করলো, ছেলে সন্তান নাতি পুতি অনেক কিছু, আর সে অনেক কিছু কামাই করলেন তিনি, তার মেধা ছিল, টাকা পয়সা কোটি কোটি টাকায় কামাই করলেন, তার কোনো কিছুর অভাব নেই, ঠিক আছে না? এখন তার সন্তান এসে তাকে পিতা ডাকে না, বাকি বলেছে তুমি পিতা, এই কথাই মানি না, আমরা স্বাধীন, স্বাধীন যুগের মানুষ, পিতা মানি না আমরা, বাকি তোমার সেবা করতে আমি প্রস্তুত, কি লাগবে, আমি অনেক টাকা পয়সা কামাই করি এখন, তো তোমাকে যত প্রয়োজন আমি টাকা দিব, গাড়ি আমি দিব, বাড়িও আমি দিব, কিন্তু আমি তোমাকে পিতা বলে স্বীকার করতে আমি রাজি না। বাপ আমরা মানি না, আমরা স্বাধীন। কি বলেন, তার গাড়ি টাড়ি নিয়ে খুশি হয়ে যাবেন আপনারা? হ্যাঁ, বলছে আমার তোমার গাড়ির কি দরকার, আমার কি কম আছে? আর যদি একটা ছেলে বলে যে বাবা আমার কিছুই নেই, লুজা ল্যাংড়া কিচ্ছু দিতে পারে না, কিন্তু একটু বাপ ডাকে, ঠিক আছে না, কি বলেন, তার উপর সন্তুষ্ট হবে কিনা? এই বাপ পিতা ডাকাটা, এটার মূল্য বেশি না কিছু দেওয়ার মূল্য বেশি তার কাছে? কিচ্ছুই বেশি মূল্যবান না, সে কিছুই গ্রহণ করবে না। আচ্ছা বললাম যে সে ধনী মানুষ নেয় না, যে গরিব যদি হয়, ছেলে ছেলে ধনী এসে বলল যে বাপের নাম ধরে, অমুক ধরো তোমাকে আমি এই টাকাটা দিলাম, তুমি গরিব অভাবী খাও, কিন্তু বাপ ডাকলো না, নিবে কেউ? এরকম কোনো মানুষ আছে দুনিয়ার মাঝে নিবে যে? বলছে এক ঘটনা শুনলাম, ছেলে শিক্ষিত হয়ে গেছে, তার বন্ধু বান্ধব বড় শিক্ষিত, এক অনুষ্ঠানে পিতা গ্রামে থেকে আসছে, তা এখন তাকে জিজ্ঞাসা করলো বন্ধু সে কে? বলছে যে আমার আত্মীয়। ছেলেটা পিতা শুনে গেছে, কি বললো? আত্মীয় বলছে, শুধু বলছে আমার আত্মীয়। এই কথা পিতা শুনে পিতা আর বসে না এখানে, ছেলে না বুঝে মতো বের হয়ে কি চলে গেছে। এখন অনুষ্ঠানের পরে ছেলে পিতাকে খুঁজে, কোথায়? নাই। দেখলো যে কোথায়, বাড়িতে চলে গেছে। বিষয়টা কি সে উপলব্ধি করছে বা তার কাছে আসছে, মাকে হয়তো গিয়ে বলছে যে সে আমাকে বলে যে আত্মীয়, আত্মীয় তো অনেক সম্মানের জিনিস, কি বলেন? শুধু পিতা বলে না, আমার আব্বা এই কথাটা বলে নাই, কারণ সে অনেক বড় লোক হয়ে গেছে, উনি গ্রামের মানুষ, কাপড় চোপড় তার ঠিক নাই, সুন্দর করে পড়তে জানে না, হ্যাঁ কোট স্যুট পরে একটু টাই টুই দিবে এটা তো দূরের কথা, সাধারণ মানুষ, মূর্খ মানুষ, ভালো করে পায় লুঙ্গিও পরতে জানে না, লজ্জা পেল তারকে পিতা হিসেবে পরিচয় দিতে, এই জন্য আত্মীয় বলল, কর্মচারীও বলে নাই, ভিক্ষুকও তো বলে নাই, বললো যে কি আত্মীয়, এতেই সে নারাজ। আর কোনোদিন তার বলে আর তার বাড়িতে আনতে পারে নাই যে তুমি তোমার জীবন নিয়ে থাকো, তুমি তোমার সম্মান মর্যাদা নিয়ে থাকো, আমার তোমার ঘরে আর আসার প্রয়োজন নেই। একটা মানুষ সে তার সামান্য মর্যাদা বোধ, শুধু পিতা বলে নাই, আর সেখানে থাকে নাই, আর আনতেও পারে নাই। আপনিও তো কি বলেন, যদি ছেলে বলে যে আমার আত্মীয়, থাকবেন? যদি আপনার আকল একটু জ্ঞান বুদ্ধি থেকে থাকবেন? আর শুধু পিতা বলে যদি লুজা ল্যাংড়া এরা খাওয়ায় না, কি বলেন, বাপ ডাকলেই হইল। আসলে আমার যে একটা মর্যাদা সেটা আমি চাই, আমি তাকে লালন পালন, আমি তাকে জন্ম দিয়েছি, তৈরি করে লালন পালন করে বড় করলাম, হোক বড় সে, কিন্তু চাই আমি আমার কি একটু মর্যাদা, আমাকে পিতা ডাকুক। এটা বাস্তব কি না কাল্পনিক, মিথ্যা, ধোঁকা, অবাস্তব?
এটা হুজুরদের বানানো জিনিস, একটা বাস্তব সত্য, কি বলেন? বাস্তব। পিতার ডাকার এই ডাক, এই সম্মান আর মর্যাদা এতই বেশি, বাকি সব ছোট্ট, সব কিছুই তুচ্ছ। তো আল্লাহ রব্বুল আলামিনের কি অভাব আছে? আমাদের কি দিবেন আল্লাহ? আমাদেরকে কি আমরা আল্লাহকে কি দিব? মা উরিদু মিনহুম মিন রিজকি ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলেন যে আমি এদেরকে রিজিক চাই না, খাদ্যের ব্যবস্থা করুক তারা চাই না, আমি না তার খাদ্যের ব্যবস্থা করি, আমি তার কাছে কিছুই চাই না, কিছু করুক এটা চাই না, তার যা প্রয়োজন সব আমি দিলাম। তা আমি চাই না কিছু, আমি মোহতাজ না, আমি সব দিলাম, শুধু আমার এটা পছন্দ যে সে আমাকে রব বলে স্বীকার করুক, কেউ কোনো কাউকে আমার সাথে অংশীদার না করুক। তো অস্বীকার আর অংশীদার এটা আল্লাহ মানবেন না, এটা এমন একটা পাপ কোনোদিন ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। ওই পিতাও তো মাফ করে নাই যে গেল আর আসে নাই, যতই তার কাছে ক্ষমা চেয়েছে আর আসে নাই, বলছে না আমি তোমার আত্মীয়তা চাই না আর, শুধু পিতা না বলে আত্মীয় বললো, আসে নাই। আল্লাহ বলেন যে আমি তো আরো মহান, সবকিছু আমার, তো তুমি আমাকে ডাকবে না, অস্বীকার করবে না অংশীদার করবে, এই গুনাহ আমি ক্ষমা করবো না। বাকি সব তো আল্লাহর কাছে সবচেয়ে বড় বিষয় কি? বান্দা আল্লাহকে ডাকা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই বড়। হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমাকে একটা কালিমা শিখাও, আমি সেই কালিমা দিয়ে তোমাকে ডাকবো। আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি ওয়া আদউকা বিহি, তোমাকে ডাকার জন্য, স্মরণের জন্য কিছু শিক্ষা দাও। তো আল্লাহ রব্বুল আলামিন যে মুসা বলল লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বললেন ইয়া রব্বি কুল্লু ইবাদিকা ইয়াকুলু হাযা, তোমার সব বান্দাই লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমার একটা বিশেষ কিছু দাও না, বিশেষ একটা কিছু দাও। বলছে কুল লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমি আবার বললেন যে আমি একটা বিশেষ জিনিস চাই। আল্লাহ তাআলা বলেন যে ভাই হে মুসা, যে এই আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে তুমি সব এক পাল্লায় রাখো, আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখো, তা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা কি হবে? ভারী হবে। কথা এখানে শেষ। তো উত্তর কি হইল? হযরত মুসা আলাইহিস সালাম বলেন যে বিশেষ কিছু। আল্লাহ বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে কি বিশেষ কিছু আর নাই, এটার চেয়ে বড় নাই। বিশেষ মানে কি? এটা দামি কিছুই তো হইতে হবে, কি বলেন? দামি না? হ্যাঁ, বিশেষ তো দামি হইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে আর কোনো দামই নাই এই জগতে। আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে আর কোনো দাম থাকে না। আর সব আল্লাহর দেওয়া জিনিস, এটা আল্লাহ নিতে চান, দিয়ে তো এটা বিনিময় নেন, আল্লাহ দিলেন, আমাদের কাছে নিবেন, কি নিবেন? এই শিকারটা। সন্তান লালন পালন করে জীবন দিয়ে, সন্তানের কাছে কি চায়? একটু শ্রদ্ধাল আব্বা, এটাই তো চায়। তো আল্লাহ মুহতাজ না, কিন্তু এটা বাস্তব এক সত্য, এটা দাবি সৃষ্টির যে আল্লাহকে আমরা যেন মানি। এই জন্য আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর মূল্য সবচেয়ে কি বেশি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে কোনো দামি নেই।
এখন বিশেষ কি হইলো? আমরা বলি বিদেশ থেকে আসছে, বিশেষ কিছু নিয়ে আসতে হবে। এখন বিশেষ কিছু নিয়ে আসে যদি ছোটখাটো জিনিস, তার মধ্যে যেটা দামি সেটা হবে যে কি বিশেষ, কাপড় চোপড় এই সেই, কিন্তু স্বর্ণে নিয়ে আসলো, কি নিয়ে আসলো? স্বর্ণ। তাহলে বলবো যে কাউকে স্বর্ণ দেয় না, একজনকে স্বর্ণের জেওয়ার দিল তো খুশি হয়ে যাবে, হবে কি না? কারণ এটা অনেক দামি, ঠিক আছে না? এখন স্বর্ণ নিয়ে আসছে সবার জন্য, এখন একজনে বলে যে না স্বর্ণ হলে না, আমার জন্য বিশেষ কিছু দিতে হবে। তো বিশেষ কিছু দেবো, রূপা, তামা, স্বর্ণের চেয়ে তো আর কিছু জিনিস নাই, তো এর চেয়ে আর কি দামি দিবে? দামি দেওয়ার জিনিস তো আর কিছু নাই। হ্যাঁ, স্বর্ণের চেয়ে কোনো জিনিস বেশি দামি হবে, তো কম্বল দিয়ে দিল। বলছে কম্বল আর স্বর্ণ কি এক হয়? স্বর্ণের চেয়ে একটা কিছু দামি দাও, স্বর্ণের চেয়ে দামি জিনিস তো আর কিছুই নাই, কি বলেন? তাহলে স্বর্ণের জিনিস সেটা দিয়েই তার সম্মান করবে। একজন বললো যে আমার একটা বিশেষ কিছু দাও, তো স্বর্ণই তো উৎকৃষ্ট জিনিস, এর চেয়ে বিশেষ কিছু জিনিস যদি ভিন্ন কিছু হয় সেটা কম দামি হবে, সে তো এটা চায় না, বেশি দামি চায়। তো আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম বিশেষ একটা জিনিস চাইলেন। তো আল্লাহ বলেন যে বিশেষ তো দামি হবে, তো লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে বেশি দামি তো আর কিছুই নাই, তো আমি তোমার কি দিব? কাজে লা ইলাহা ইল্লাল্লাহ তুমি নিয়ে যাও। তবে হ্যাঁ, একটা কথা আছে, এই বিশেষ জিনিসটাকে আরো দামি করতে চাও যদি, এটা তোমার কাজ, সেটা অন্য হাদিসে আছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ স্বর্ণ সবারই দেওয়া হলো, কিন্তু একজন বড় কারিগর সে মালা বানাইলো অনেক সুন্দর, তাহলে স্বর্ণ তো সবারই, মালাও সবারই, কিন্তু কারিগর ছোট, তার স্বর্ণের মালা হলো যে কি অসুন্দর। আর যে কারিগর ভালো তার স্বর্ণের মালাটা, অলংকারটা কি হয়ে যাবে? অনেক বেশি সুন্দর হয়ে যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ এটা স্বর্ণ বা ডায়মন্ড, এর চেয়ে উন্নত ভালো জিনিস আর কিছুই হয় না। তবে এটাকে আমরা দামি করতে পারি। আমার ইখলাস যদি কম থাকে, মহব্বত কম থাকে, এই লা ইলাহা ইল্লাল্লাহর দাম কম। আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর দাম কি হবে? বেশি। তো স্বর্ণের চেয়ে বেশি দাম হয় না, লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে বেশি দাম হয় না। বিশেষ যখন চাইলেন মুসা আলাইহিস সালাম বলেন যে এটাও নিয়ে যাও, বাকি তুমি যদি কও যে না আমি এমন একটা দামি জিনিস তৈরি করব যার চেয়ে আর দাম হয় না, তো লা ইলাহা ইল্লাল্লাহ তুমি দাম করো, এর চেয়ে বেশি দামি আর কিছুই কি হবে না। আম্বিয়া কেরামের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ যখন আসতো এটা ওনারা অনেক দামি করতেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ সব সমস্যার সমাধান করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আগুনে পড়লো, ফেলে দেওয়া হইলো, তো কি দিয়ে উনি আগুন ইয়া করে ফেললেন? লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া। আল্লাহরে ডাকলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আগুন কি হয়ে গেল? ঠান্ডা। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ডাকলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বের হয়ে আসলেন। ফেরাউনের উপর, ফেরাউন মুসাকে ঘিরে নিল, এখন সব শেষ করবে। বনি ইসরাইল বলল সামনে নদী ডুবে মরবো, পিছনে ফেরাউন মেরে ফেলবে, তুমি কি করলা মে মুসা, সবাই তো শেষ করলা। কই যে ইন্না মাইয়া রব্বি সায়াদিন, আমার সাথে আমার রব আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা আছে, আমাকে রাস্তা দেখাবে। মুসা আলাইহিস সালামকে বলল যে লা ইলাহা ইল্লাল্লাহ লাঠি মারো। এই লাঠি এটা কি লা ইলাহা ইল্লাল্লাহরই তো কি ছিল লাঠি, সাগরে আমি রাস্তা করে দিব, তা রাস্তা হয়ে গেল, তারা সব বের হয়ে গেল। ফেরাউন এখন এসে চিন্তায় করলো কি করি না করি, কি করি না করি। বলছে ঠিক আছে, নামাই দিলেন আল্লাহ তাআলা পানির ভিতরে। ডুবে যখন যায় তখন বলে আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা হারুনের রবের উপরে কি আনলাম, ঈমান আনলাম। বলছে না, ডুবার সময় ঈমান আর গ্রহণযোগ্য হবে না, মরে গেল। তা লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা আলাইহিস সালামের লা ইলাহা ইল্লাল্লাহ কত দামি হয়ে গেল, সব ডুবলো, উনি বেঁচে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহকে ইয়াকিন দিয়ে, এই ইয়াকিন দিয়ে যত আমরা শক্তিশালী করব, মোহাব্বত দিয়ে যত এটাকে মাখবো, এত এটা কি হবে, দামি হবে না? তো এই মাদ্রাসাগুলো লা ইলাহা ইল্লাল্লাহর মাদ্রাসা, লা ইলাহা ইল্লাল্লাহই তো জগতে সবচেয়ে দামি না, সেটারই তো কি মাদ্রাসা। কি বলেন, ছেলে একটা বাপের জায়গা নিয়ে, টাকা পয়সা নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে সেখানে কি করে মদ জুয়া নিয়ে, তারপরে লাইটিং করে, সাজসজ্জা করে, জাঁকজমক করে, আনন্দ ফুর্তি করে। একজন এসে বললো যে তোমার বাপ শুনলে তো অনেক নারাজ হবে। বাপ কিসের আবার, কোত্থেকে বাপ আসবে, আমি বাপেই মানি না, যাও। সে বাপের টাকা নিয়ে অনেক ফুর্তি করে। আরেকজন দুর্বল ছেলে, বড় ভাই ছোট ভাই, তারা শিখায় যে আব্বু আমার জন্য এটা আনছে, আব্বাকে সম্মান করতে হবে, আব্বারে মর্যাদা করতে হবে। এখানে অনেক কিছু জাঁকজমকপূর্ণ কিছুই নাই ওই অনুষ্ঠানের মাঝে, কি বলেন? কিন্তু আব্বাকে চেনায়, আব্বার সম্মান শিখায়। তা এখন বলেন, আব্বা যখন জানবে যে এখানে অনুষ্ঠান করে আর বলে যে বাপ মানি না, কিন্তু জাঁকজমকের কোনো কিনা অভাব নাই, ঢোল তবল তবলা অভাব নাই, মানুষের এখানে কিনা অভাব নাই, টাকা পয়সা আমোদ ফুর্তির সেখানে অভাব নাই। আর একটা দুর্বল ঘর, সেখানে দুর্বল কয়েকজন সন্তান, একজন আরেকজনকে শেখায় বাপের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সম্মান, অনুগ্রহ, তার রক্ত মাঠে পানি করে কিভাবে এদেরকে লালন পালন করছে, ওই কিচ্ছা কাহিনী এখানে আলোচনা হয় যে বাপ দাদা গরিব ছিল, বাবু গরিব ছিল, জায়গা জমি বিক্রি করে আমাদেরকে শিক্ষিত করছেন। এখন বড় ভাই কিছু সে টাকা পয়সা কামায়, সে উল্টাপাল্টা চলে, আমরা যা আছে তাই আমরা আল্লাহর আব্বার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আমাদেরকে এক সম্মানের জায়গায় নিয়ে আসছেন, অনেক কষ্ট। এই শিক্ষা হয় এক ঘরে, ফুর্তি হয় এক ঘরে। এখানে দুর্বল আর ওখানে ওরা সবল। বলেন তো পিতার কাছে সম্মান আর মর্যাদা কোনটার বেশি হবে? ওইটাকে পুলিশ পাঠায় দৌড়াবে না, এদেরকে ধরবে না, কি বলেন? আর এদেরকে সম্মান করবে কি করবে না? বাকি জায়গা জমি যা আছে সব এদের নামে লিখে দিয়ে দিবে না? তা আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া দিলেন তারে ডাকার জন্য। একদল সব দখল করে নাফরমানির মধ্যে আল্লাহ মানে না, বলে যে আবার আল্লাহ কোত্থেকে? হ্যাঁ, সুবহানাল্লাহ আযীম, নাউজুবিল্লাহ। আরেক দল বলে যে না, আল্লাহর অনুগ্রহ, আল্লাহরে মানো। এরা দুর্বল হইলো, আল্লাহ এদেরকে সব দিয়ে দিবেন দুনিয়া আখিরাত, দিবেন কি দিবেন না? আর ওদেরকে সব ছিনাই নেবেন, নিয়ে শাস্তিও ভোগ করবেন, করবেন কি না? ইতিহাস নো আদ ও কওমে আদ ও সামুদের, ফেরাউনের, নমরুদের ইতিহাস কোরআনে আছে যে এইভাবে নিয়ে এদেরকে শেষ করলেন আর দুর্বলদেরকে দিয়ে তাদেরকে সম্মানিত করলেন। কাজে এই ছোট্ট মাদ্রাসাগুলো অনেক সম্মান, আল্লাহর কাছে এগুলোই কি প্রিয়, এগুলোই মর্যাদার। আমরা যদি বুঝি এই জাঁকজমক না থাকলে এটার সম্মান মর্যাদা অনেক বেশি, এটা আমরা বুঝবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আর এই সকল মাদ্রাসার পিছনে যারা মেহনত করছেন তাদেরকে আরো সম্মানিত করুন, তাদের এই নেক আমলগুলোকে আল্লাহ কবুল করুন। নেক আমল নষ্ট হয় যেসব কারণে, শয়তান এসে আমাদেরকে বিভ্রান্ত করে দেয়, ওয়াসওয়াসা দেয়। আল্লাহ আমাদেরকে এই শয়তানের ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। আমাদের নিয়ত পাক হোক, আমাদের আমল সুন্দর, আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হোক। সবার এই আল্লাহ তাআলা এই নেক আমলকে কবুল করুন। আজকে এই পাটোয়ারি সাহেব আছেন, শুনলাম ওনাদের আয়োজন, মাশাআল্লাহ 60-এর উপরে হাফিজদেরকে পাগড়ি, এটা বিশাল বড় কথা। আলহামদুলিল্লাহ, এই নেক আমল অনেক বড়, আল্লাহ কবুল করুন। ওনার পরিবারের, ওনার পূর্বপুরুষ, উত্তর পুরুষ সবার নেক আমলের মাঝে এগুলোকে আল্লাহ তাআলা আখিরাতে মিজানের পাল্লায় দান করুন। এই আয়োজনের ওনাদের সাথে যারা অংশীদার আছেন অনেকের সাথে সাক্ষাৎ হয়েছে, আল্লাহ ওনাদের নেক আমল কবুল করুন। আর এই অনুষ্ঠানের জন্য অনেক ইন্তেজামিয়া কমিটি ছিল, ওনারা অনেক সহযোগিতা করেছেন। আমি যা জানলাম মুহতামিম সাহেব এবং মাদ্রাসা শিক্ষকদের কাছে, আমি দোয়া করি, সবাই দোয়া করি, আল্লাহ যেন ওনাদের এই ত্যাগ কবুল করুন, এই পরিশ্রম শ্রম ওনাদের আল্লাহ তাআলা কবুল করুন, আখিরাত দান করুন। এটা কিন্তু অনেক বড় বিষয়। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন, তার দ্বীনের জন্য, দ্বীনের খেদমতের জন্য হেফাজত করুন। আমাদের নেক আমলগুলো আখিরাতের জন্য আমরা পাই, দুনিয়াও আল্লাহ এর বিনিময়ে দান করুন, আখিরাতেও দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। যে সমস্ত হাফেজদেরকে পাগড়ি দেওয়া হয়েছে, সম্মান করা হয়েছে, তারা ইনশাআল্লাহ এই পাগড়ির সম্মান রক্ষা করবে, দ্বীনের আরো জ্ঞান অর্জন করবে, দ্বীনের সহিহ খেদমত অর্জন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাদের মাধ্যমে সেই লা ইলাহা ইল্লাল্লাহর বাণী ঘরে ঘরে পৌঁছবে, জিন্দা হবে। আল্লাহর রহমত ততদিন থাকবে যতদিন আল্লাহর বান্দারা আল্লাহকে ডাকবে, না হয়তো কিয়ামতই হয়ে যাবে। তাদের উসিলায় এই জগৎ ধ্বংস হচ্ছে না, কিন্তু বাকিরা কি বুঝে না। আল্লাহ পাক তাদেরকেও বোঝার তৌফিক দান করুন যারা এখনো বুঝছে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়া আমি করব, আমি তো অনেক কথা বললাম, এখন অন্য কেউ মুরব্বীরা এখানে আছেন। হাফিজ মুহতামিম সাহেব দোয়া করবেন।
না না, দোয়া আপনি
উনি ওনার শ্রম এখানে, ত্যাগ এখানে।
না, আপনি
দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হে রব্বুল আলামিন, আমরা এখানে হাজির হয়েছি আপনার নামে, আপনার স্মরণে, আপনার জিকিরে, আপনার ফিকিরে। এ আল্লাহ, আপনি আমাদের এই আয়োজনকে কবুল ও মঞ্জুর করুন, এই অনুষ্ঠানকে কবুল ও মঞ্জুর করুন। এ আল্লাহ, এখানে আমরা যে দিন আপনার নামের জন্য আসছি, মৌত পর্যন্ত যেন আপনার নামের সাথে আমরা লেগে থাকতে পারি, ইমানের উপর আমলের উপর থাকতে পারি, আপনি আমাদের সবাইকে তৌফিক দান করুন। সমস্ত ফিতনাতে হেফাজত করুন, বিশেষ করে ইমানের ফিতনাতে হেফাজত করেন, আমাদের ইমান ও আমলকে হেফাজত করুন, ইমানের উপরে মৌত নসিব করুন। এ আল্লাহ, আত্মীয় স্বজন যারা মারা গিয়েছেন সকল মুসলমান সহ সবাইকে আপনি মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমাদেরকে আপনার হুকুমের উপর জিন্দেগি করার এবং আপনার নামের উপর ইমানের উপর মৌত আমাদের নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো, আলহামদুলিল্লাহ। সকলকে জাযাকুমুল্লাহ তাআলা খাইরান। দোয়ার মাধ্যমে হুজুরকে অতিরিক্ত প্রেসার ক্রিয়েট না করে যেতে দিলে ভালো হয়। অনেকে হয়তো মুসাফার জন্য ভিড় করবে, হুজুর অসুস্থ আছেন, আরামের সাথে যেতে পারলে দিলে খুব ভালো হয়। এখানে ক্রেস্ট রয়েছে, ছাত্ররা অফিস থেকে ক্রেস্টগুলি গ্রহণ করবে। আর অভিভাবক, সম্মানিত অভিভাবকদের জন্য রুমাল এবং আতর রয়েছে, সেটাও আমরা অফিস থেকে ইনশাআল্লাহ আপনাদের কাছে বন্টন করব। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।